সুপ্রিয় দর্শক, আপনারা জানেন গতকাল অর্থাৎ তেইশ মে দুপুর আড়াইটায় আমার পিছনে যে ভবনটি দেখছেন জন কার হাউস, সেখান থেকে এক বাংলাদেশি নারীর মরদেহ পাওয়া গিয়েছে। পুলিশ এসেছিল গতকাল দুপুর আড়াইটায়। সর্বশেষ যে তথ্য সেটি হচ্ছে আজকে বিকাল পাঁচটায় ওই নারীর মরদেহ নিয়ে গেছে পুলিশ পোস্টমর্টেমের জন্য এবং এটি নেওয়ার আগে পুলিশের পক্ষ থেকে একটি স্টেটমেন্ট দেওয়া হয়েছে, যে স্টেটমেন্টে বলা হয়েছে গতকাল পুলিশ আড়াইটার সময় এই ভবনে এসেছিল এবং এই ভবন থেকে একজনকে মৃত অবস্থায় পাওয়া যায়। সে নারীর বয়স হচ্ছে একুশ বছর এবং প্রত্যক্ষদর্শী কিংবা আশেপাশের লোকজন তারা বলছেন সে হচ্ছে বাঙালি নারী। এবং পুলিশ তার স্টেটমেন্টে আরও বলেছে এরপর তারা চল্লিশ বছরের বয়স্ক ওই ধরনের এক মহিলা যিনি আহত অবস্থায় ছিলেন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং তাকে পরবর্তীতে ওই নারী যাকে একুশ বছর বয়স্ক যার মৃতদেহ পাওয়া গেছে সেই নারীর হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত সন্দেহে তাকে গ্রেপ্তার করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা আরও বলেছিলেন যেটি সেটি হচ্ছে গতকালই এক বছরের কম বয়সী একজন শিশু এবং একজন পুরুষকেও অ্যাম্বুলেন্সে নেওয়া হয়েছিল, তাদেরকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। সর্বশেষ যে তথ্য বলেছিলাম সেটি হচ্ছে আজকে বিকাল পাঁচটার দিকে ওই নারীর মৃতদেহ নিয়ে যাওয়া হয়েছে পোস্টমর্টমের জন্য এবং পুলিশও বলেছে এটি পোস্টমর্টম করা হবে, তাদের স্টেটমেন্টে উল্লেখ করা হয়েছে এবং পোস্টমর্টম করে আসলে জানা যাবে প্রকৃত কারণ কি, কী কারণে তার মৃত্যু ঘটেছে। কারণ এখনও পর্যন্ত পুলিশের পক্ষ থেকে মৃত্যুর কারণ নিশ্চিত করা হয়নি এবং কিছুই জানানো হয়নি এবং এখনও পর্যন্ত ওই চল্লিশ বছর বয়স্ক ওই মহিলা ছাড়া আর কাউকে এই ঘটনায় গ্রেপ্তারও দেখানো হয়নি। পুলিশ এখনও আমার পিছনে যে ভবনটি দেখছেন জন কার ভবন, সেখানে দোতলায় দুইশো ছয় নম্বর বাসাতে এই ঘটনাটি ঘটেছে এবং দুইশো ছয় নম্বর বাসা এখনও প্রহরায় রেখেছে পুলিশ এবং এখনও পুলিশ রয়েছে। আজকে দুপুরের দিকেও এখানে ফরেন্সিক টিম এসেছিল, তারা আলামত সংগ্রহ করেছে এবং সব ধরনের আলামত সংগ্রহের পরে আসলে বিকাল পাঁচটায় ওই নারীর মৃতদেহ তারা নিয়ে যায়। এই ঘটনায় আসলে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিতে বেশ চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অনেকে বলছেন ওই মহিলা গত কয়েক সপ্তাহ পূর্বে বাংলাদেশ থেকে এসেছিলেন এবং আসার পরে কয়েক সপ্তাহের মধ্যে তার মৃত্যু হয়েছে। অনেকে বলছেন যে মহিলাকে আটক করা হয়েছে তিনি মৃত নারীর শাশুড়ি, আবার অনেকে বলছেন মৃত নারীর স্বামীর ভাইয়ের বউ। এই এই ধরনের নানামুখী কথা শোনা যাচ্ছে। এছাড়া অনেকে বলছেন ওই যে যারা মারা গেছেন কিংবা যে মহিলা মারা গেছেন এবং যে পরিবার এখানে থাকতেন তারা আসলে বাংলাদেশের সিলেটের বাইরের কোনো জেলার বাসিন্দা এবং যাকে আটক করা হয়েছে তার মানসিক সমস্যা রয়েছে বলে অনেকে মনে করছেন, কারণ ওই মহিলা বিভিন্ন সময় এই ভবনের বিভিন্ন বাসিন্দাদেরকে নানা রকম অবান্তর প্রশ্ন করতেন।
বাঙালি ফ্যামিলি, বাঙালি পরিবার, কিন্তু ওই পরিবারটা আমাদের এই কমিউনিটির সাথে কারোর সাথে মিলামেশা করতো না সাধারণত। ঘটনাটা কালকে যখন পুলিশ আসছে তখনই আমরা বুঝতে পারছি যে এখানে কোনো একটা কিছু হয়েছে। যখন আমরা এখানে দৌড়াদৌড়ি করে গেলাম আর কি, আমরা দুই চার পাঁচজন আমরা যারা আছি আর কি, তারা যখন গেলাম তখনই শুনতে পারলাম যে এখানে একটা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। আর হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে শুনেই আমরা যেমন একটা আতঙ্কের মধ্যে পড়ে গেলাম, বাবারে সবাই এইরকম একটা আতঙ্ক হয়, এটা কি আসার বিষয়। কিন্তু পুলিশে আমাদেরকে আশেপাশে যাইতে দিতেছে না। এর মধ্যে আরো দু এক সাংবাদিক, ওরা সাংবাদিক ভাইয়েরা আসছিল, ওদের কাছে আমরা এইভাবেই বলছি যে ওই রকম একটা হত্যাকাণ্ড হয়ে গেছে। শুনছি বউ শাশুড়ির মধ্যে ঝগড়াঝাটি হয়েছে, আর ঝগড়াঝাটির মধ্যেই কিন্তু একে অন্যের সাথে মারামারি হয়েছে, আর এর মধ্যে এক মেয়ে মারা গেছে।
তবে এখনও এটি একটি রহস্যের মধ্যে রয়ে গেছে, কারণ এখনও পুলিশের পক্ষ থেকে কোনো কিছু নাম পরিচয় প্রকাশ করা হয়নি। যদিও আমাদের কাছে ছবি এসেছে, কিন্তু আমরা আইনগত জটিলতার কারণে ছবি প্রকাশ করতে পারছি না। তবে সর্বশেষ যে আপডেটটি দিলাম সেটি হচ্ছে আজকে বিকাল পাঁচটায় ওই মৃত নারীর, একুশ বছর বয়স্ক বাংলাদেশি নারী, তার মরদেহ নিয়ে গেছে পুলিশ এবং পুলিশ এখনও এটি পহরায় রেখেছে এবং পুলিশ তদন্ত অব্যাহত রেখেছে। Sarwar Hossain, Top News, London.